দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে।
দেখুন, ওনার কাছে দুষ্টু লোক হলো তারাই যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, যারা করাপশানের এগেনস্টে লড়াই করে, যারা চাকরি চুরির এগেনস্টে লড়াই করে, যারা ফেক ওবিসি সার্টিফিকেট ইস্যু করার এগেনস্টে লড়াই করে, তারাই দুষ্টু লোক। স্বাভাবিক, তারা দুষ্টু লোক হবে, কারণ এই দুষ্টু লোকেরাই চাইছে যে পশ্চিমবঙ্গে যেন কোনো দুর্নীতি না হয়, দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ আমরা চাইছি, যেখানে ওবিসি সার্টিফিকেট সঠিকভাবে দেওয়া হোক, যারা প্রকৃত ওবিসি তাদের দেওয়া হোক, যারা প্রকৃত যোগ্য তাদের চাকরি দেওয়া হোক। তাই জন্য যদি কেউ দুষ্টু লোক বলে বলুক, সেটা ওনার মানে ব্যবহার, উনি এই লোকদের এরমভাবে ডিসক্রাইব করেন দুষ্টু লোক বলে।
আচ্ছা, পছন্দ করি ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকা। মানুষ যদি দাঁড়াতে পারে তাহলে ট্রাফিক সিগন্যাল থাকলে আমি কেন দাঁড়াতে পারবো না? আমি কোন হরিদাস যে আমি দাঁড়াতে পারবো না?
আপনাকে একটা বলি, কিছুদিন আগে উস্তি বলে একটি সংগঠন, প্রাইমারি টিচার্স, তারা ভবানীপুরের রাস্তায় বলেছিল একটা মিছিল করবে কালীঘাট দিয়ে, পারমিশন দেওয়া হয়নি, কারণ এই বলে যে ওখানে মুখ্যমন্ত্রীর বাড়ি আছে, ওইখানে আমি দিতে পারবো না। কই উনি গিয়ে বলতে পারতেন না আমার এখান দিয়ে হোক, আমার কোনো অসুবিধা নেই। শুনুন, উনি যখন নবান্ন যায় না, সেকেন্ড ব্রিজে ওঠে, তার আগে সমস্ত রাস্তা খালি করে দেওয়া হয়, সবাইকে দাঁড় করিয়ে দেওয়া হয়, শুধু উনি যাবেন বলে। এই কথাগুলো না বলে উনি করে দেখাক, আগে একদিন করে দেখান, জ্যামে দাঁড়িয়ে দেখাক, তাহলে উনি বুঝতে পারবেন ওনার কর্পোরেশন, ওনার মেয়র কলকাতা রাস্তাঘাটের কী অবস্থা করে দিয়েছে, ওনার পুলিশ কীরমভাবে ট্রাফিকটা কন্ট্রোল করে, তাহলে বুঝতে পারবেন। এই ধরনের বিভ্রান্তিকর ডায়লগবাজি মেরে কোনো দরকার নেই, করে দেখাক না, আগে করবেন তারপর বলবেন, না করে কাজ বলবেন না। লোকটা প্রিজনম্যান চাপড়ে বলে যে এই সারদার সবচেয়ে সুবিধাভোগী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সে কি বললো না বললো কিচ্ছু হয়েছে না। যদি তার কথা ধরতে হয় সবার আগে তার ওই ফার্স্ট কথাটা ধরতে হবে যে মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বেশি সুবিধে সবচেয়ে বেশি পেয়েছে এবং সেই নিয়ে তদন্ত হবে, তারপরে ওনার বাকি সব কথা শোনা। প্রথম কথা হলো ওনাকে আমি কি বলবো, উনি এটা জানেনই না সিনিয়র অ্যাডভোকেট কীভাবে হয়। বার কাউন্সিলের কেউ মেম্বার হলেই সে সিনিয়র অ্যাডভোকেট হয় না, তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, তাই উনি জানেনই না। আর ওনার এই কথার উত্তর দেওয়া মানে আমাকে সেই লেভেলে নামতে হবে যেটা পক্ষে সম্ভব না, কারণ সত্যি উনি, হ্যাঁ উনি আইনজীবী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উনি বললেন না, উনি যেটা বলে থাকেন উনি সিনিয়র আইনজীবী, তাহলে আমায় বলতে হবে উনি জানেনই না সিনিয়র আইনজীবী কাকে বলে। তার মুখ্য সচিব কাজ করছে না, স্বরাষ্ট্র সচিব কাজ করছে না, পুলিশ কমিশনার কাজ করছে না, সবাই দলদাসে পরিণত হয়েছে, পাবলিক সার্ভিস দিচ্ছে না, তাই জন্য ডেকে নিতে বাধ্য হচ্ছে। আজকে আপনারা কাজ করবেন না আর আদালত কি মুখে আঙুল দিয়ে বসে থাকবে? তাই জন্য ডেকে নিচ্ছে, বাধ্য হচ্ছে যে আদালত আছে বলে তো পশ্চিমবঙ্গের মানুষ কিছু তার অধিকার পাচ্ছে, আদারওয়াইজ যদি আদালত না থাকতো তাহলে একেবারে তুগলাকি রাজ বললেও ভুল হবে, হিটলারই রাজ চলতো এখানে, এখনও চলছে, আরও বেশিভাবে চলতো। দীপক একটু জিজ্ঞেস করতে ওনার ভাইপোর ট্রিটমেন্টের জন্য একটা সরকারি হসপিটালে যান তো, উডবান ছাড়া একদিন গিয়ে ট্রিটমেন্টটা করুন, দেখুন আপনি জায়গাটা পান কিনা। জায়গাটা পেলেও দেখবেন পাশের বেডে বেড়াল কুকুর পায়খানা করে রেখে গেছে, কেউ পরিষ্কার করারও লোক নেই। আগে সেইখানে গিয়ে একবার ট্রিটমেন্ট করান, তারপর এটা বলবেন। বাইরের গেটটা শুধু করেছি, ভেতরে মানে ভেতরের আপনি একটা পেশেন্টকে নিয়ে যাবেন, টাকা ছাড়া আপনি দালাল ছাড়া ওখানে ভর্তি হতে পারবেন না। এইটা হলো হাল হকিকত সরকারি হসপিটাল। দেখুন, মামলা করার, চাকরি দেওয়ার কোনো সদ ইচ্ছেই পশ্চিমবঙ্গ সরকারের নেই। কারণ ওনারা চাকরি যখন কোনো বিজ্ঞপ্তি দেয়, ওনাদের মানে মূল উদ্দেশ্য থাকে কিন্তু চাকরি দেওয়া না, কিভাবে ওখান থেকে কাটমানি তুলতে পারবে, কিভাবে টাকা তুলতে পারবে, যাতে করে নিজেদের পকেট ভরানো যাবে। যোগ্যভাবে, সঠিকভাবে, স্বচ্ছতার সহকারে চাকরি দেওয়ার কোনো সদিচ্ছে সরকারের নেই। যে বারবার একটি কথা বলা হচ্ছে ওবিসির জন্য, ওবিসির জন্য কোনো নিয়োগ কোথাও আটকে নেই। বরঞ্চ ওবিসি জাজমেন্টে বলেছে যারা অলরেডি এই জাজমেন্টের আগে ওবিসি সার্টিফিকেট ব্যবহার করেছে তাদের সার্টিফিকেট বহাল থাকবে। এই সার্টিফিকেট ব্যবহার করে 2023 সালে টেট প্রাইমারি পরীক্ষা দিয়েছিল 2023-এর ডিসেম্বরে, আজকে 2025-এর ফেব্রুয়ারি শেষ, রেজাল্টই বার করতে পারলো না। কেন? কারণ তারা চায় না কোনো নিয়োগ হোক, স্বচ্ছতার সহকারে নিয়োগ হোক। কেন? আজকে ওবিসি সার্টিফিকেটের জাজমেন্ট কি দিয়েছে? জাজমেন্ট দিয়েছে যে 2010-এর পরে যেই সব সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, শ্রেণীকে যুক্ত করা হয়েছে ওবিসি, সেগুলো ইনভ্যালিড। কিন্তু 2000 আগের যারা ওবিসি তারা তো ভ্যালিড আছে। এখনও তো তারা অনেক আছে যাদের ওই 2010-এর আগে যেসব পশ্চিমবঙ্গবাসী ওবিসি হিসেবে, তাদের নিয়ে কেন রিক্রুটমেন্ট করছে না? কারণ রিক্রুটমেন্ট করার ইচ্ছাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই।
সিভিক পুলিশ নিয়েও তিনি কথা তুলেছেন, বলছেন ওরা কিছুই বোঝে না, 20% নাও, ট্রেনিং করাও এবং হোমগার্ড হিসেবে চাকরি দাও।
প্রথমত এই সিভিক পুলিশ নিয়োগটাই হচ্ছে বেআইনি। সিভিক পুলিশ নিয়োগটা হয়েছে তৃণমূলী গুন্ডাদের একটা কিছু পাইয়ে দেওয়ার জন্য। একটা সিভিক পুলিশের কোনো রাইট নেই ওইখানে উইদাউট ট্রেনিং ট্রাফিক কন্ট্রোল করানোর। সিভিক পুলিশকে বেসিক্যালি রাখা হয়েছে তোলা তোলার জন্য, আর কোনো কাজে না।
আচ্ছা, বাম আমলে বলছে যে পিজি হসপিটাল ছিল, ছোট ছোট খুপচি খুপচি ঘর ছিল এবং বামেরা নাকি স্বাস্থ্য ব্যবস্থা খুবই মানে অবহেলার চোখে দেখতো, তিনি নাকি স্বাস্থ্য ব্যবস্থার খুব উন্নয়ন ঘটিয়েছেন।
হ্যাঁ, অ্যাবসলিউটলি উন্নয়ন ঘটেছে, এটা আমি ওনার সঙ্গে একমত। তার একদম জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আরজিকর। এর বাইরে এত সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা আর হতেই পারে না। এত সুন্দর গেট করে দিয়েছে যে রাত্রি 2টোর সময় যে কোনো বাইরের লোক এসে হসপিটালে ঢুকে হসপিটালের ভেতরে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, ভাঙচুর হচ্ছে। এক দুর্ধর্ষ স্বাস্থ্য ব্যবস্থা করেছে। এবং এটা আমি বলছি, এর চেয়ে বামফ্রন্ট সরকার একেবারে ফেলিওর হয়ে গেছে এইরকম স্বাস্থ্য ব্যবস্থা করতে আরজিকরের মতন, যেটা মমতা ব্যানার্জি এত সুন্দর মডেল স্বাস্থ্য ব্যবস্থা করেছে, মডেল হসপিটাল আরজিকর।
বাম আমলের কথা তো তিনি বলেইছেন, পাশাপাশি বলছে আমার নাম করে বলা হয়েছে যে তুলো গজ ছাড়া কিছুই নেই, কিছুই পাওয়া যায় না, এরকম কথা সুপ্রিম কোর্টে বলা হয়েছে। তিনি খুব লজ্জা পেয়েছেন, খুব ব্যথা পেয়েছেন, তিনি বলছিলেন কালকে।
আমি বলবো ওনার ভাইপোকে একটু জিজ্ঞেস করতে, ওনার ভাইপোর ট্রিটমেন্টের জন্য একটা সরকারি হসপিটালে যান তো, উডবার্ন ছাড়া একদিন গিয়ে ট্রিটমেন্টটা করুন, দেখুন আপনি জায়গাটা পান কিনা। জায়গাটা পেলেও দেখবেন পাশের বেডে বেড়াল কুকুর পায়খানা করে রেখে গেছে, কেউ পরিষ্কার করারও লোক নেই। আগে সেইখানে গিয়ে একবার ট্রিটমেন্ট করান, তারপর এটা বলবেন। বাইরের গেটটা শুধু করেছি, ভেতরে মানে ভেতরের আপনি একটা পেশেন্টকে নিয়ে যাবেন, টাকা ছাড়া, আপনি দালাল ছাড়া ওখানে ভর্তি হতে পারবেন না। এইটা হলো হাল হকিকত সরকারি হসপিটাল। এটা তো উনি স্বাস্থ্যমন্ত্রীও, ওনার এটা পুরোপুরি ফেলিওর যে কি করে নকল ওষুধ, নকল স্যালাইন একটা হসপিটালে যায়, কি করে সেটা দেওয়া হয়, উনি কি করে সেটার অনুমোদন দেয় বা কে অনুমোদন দিয়েছে, উনি দেননি, কে দিয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কি করে অনুমোদন পেলো, এবং এটা আজ থেকে না বহুদিন ধরে এটা হচ্ছে, উনি কি ব্যবস্থা নিয়েছে। কলকাতার বুকে বুকে ভুয়ো ওষুধ কারখানা হয়েছে, উনি কি ব্যবস্থা নিয়েছেন? তাই এইসব কথা বলে লাভ নেই। আর সোশ্যাল মিডিয়া, ওনাদের পার্টির সোশ্যাল মিডিয়ার একজন তো সব থেকে বেশি ফেক নিউজ করে, কি ব্যবস্থা নিচ্ছেন তার বিরুদ্ধে? কে সে নাকি তাকে তো কি আবার বলা টলা হয়, অবশ্য তাকে মনে হয় ওই একটা ইনসেন্টিভ কিছু দিয়েছে, মানে এতবার তার ওপর দিয়ে সে পাপোশ হিসেবে কাজ করেছিল, এতবার তার গায়ের ওপর দিয়ে এত লোকজন এপার ওপার করেছে না, হয়তো সেই জন্য ক্ষমা ঘেন্না করে দিচ্ছে। দেখুন, আগে কিছু ডাক্তারের বিরুদ্ধে উনি আগে ব্যবস্থা নিন, যারা এতদিন এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে নিজের হাতে ঘোরানোর চেষ্টা করেছে। এরকম প্রচুর ডাক্তার, যেটা আরজি করে আমরা সবাই দেখেছি কীরমভাবে ট্রান্সফার পোস্টিং হয়, কিভাবে কি হয়, আপনার একটা ট্রান্সফার পেতে গেলে কাকে ধরতে হয়, তার ওনার দলের লোকজনদের আগেই রাজনীতিকরণ থেকে বাদ করতে বারণ করুন। তারপর কোনো ডাক্তারই রাজনীতি করে না, তারা ডাক্তারিটা করে ডাক্তার পেশেন্টের কথা ভেবে। কিন্তু আপনি এমন করেছেন যে এখানেও রাজনীতি, সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজের অধিকারের জন্য লড়েছে, এটাকে রাজনীতি বলে না। আপনি রাজনীতি করবেন, আপনার দলের লোকেরা রাজনীতি করবে, আর অন্য কেউ রাজনীতি না করে নিজের অধিকারের কথা বললেই আপনি তেলে বেগুনে জ্বলে উঠবেন। বা প্রথমত এই টাকাটাও যেটা দিচ্ছে এটা বাড়ানো না, এটা ওনাদের প্রাপ্য, তাও তার থেকে কম দিচ্ছে।
মুখ্যমন্ত্রী নিজে বাড়িয়েছে কথাটা ব্যবহার করেছে।
উনি তো অনেক কিছুই বলেন, এটা ওনাদের প্রাপ্য, আরও বেশি প্রাপ্য। যেরকম ডিএটা যেটা প্রাপ্য তার মতন একটা ভিক্ষা দিচ্ছে, এটাও ডাক্তারদের একটা ভিক্ষা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হচ্ছে, যেরকম সরকারি কর্মচারীদের করা হয়েছিল। কিন্তু আমি আপনাকে আজকেই বলে দিচ্ছি, মুখ এদের বন্ধ হবে না। যেখানেই কিছু গন্ডগোল দেখবেন এই ডাক্তাররা আবার গর্জে উঠবে, তারা দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, আবারও গর্জে উঠবে।
সত্যিই কি আপনাদের জন্য লক্ষ লক্ষ চাকরি নিয়োগ বন্ধ হয়ে রয়েছে? সত্যিই কি আপনারাই দায়ী? কি মনে করছেন?
যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়, এতদিন তো সুযোগ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারলো না কারা যোগ্য, তার মানেই জানে উনি নিজে বিশ্বাস করেন যে আমি নিজেও, মুখ্যমন্ত্রী নিজেও জানে না কজন যোগ্য, কজনের থেকে ওনার দলের লোকজন টাকা নিয়েছে, সেই টাকার কাটমানি কে কে পেয়েছে, কারণ উনি নিজেই হিসেবটাই দিতে পারলেন না আজ অব্দি কারা যোগ্য। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সঙ্গে চাকরি নিয়োগ দেবে, সেদিন ওই চাকরি বাঁচানোর জন্য আমরা দাঁড়িয়ে থাকব। কিন্তু যতদিন উনি অস্বচ্ছতা করবেন, দুর্নীতি করবেন, পশ্চিমবঙ্গে দুর্নীতি করে একটা চাকরিও আমরা হতে দেব।